নমস্কার বন্ধুরা, Kiran Family Cooking আবারও নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকের আমি আপনাদের সামনে দেখাবো যে আমরা অনেক সময় অনেক ক্ষেত্রে বাড়ির সৌন্দর্য কিংবা অনেক কারণে মাটির প্রদীপ জ্বালিয়ে থাকি বাড়িতে। সেই প্রদীপগুলো আমরা কিন্তু কোনো কাজেই লাগাই না, সেগুলো সহজেই আমরা যেখানে সেখানে ফেলে দিই। তো সেই মাটির প্রদীপগুলো আমরা ফেলে না দিয়ে যদি সংসারের কোনো কাজে লাগিয়ে যদি অনেক টাকা সাশ্রয় করে নিতে পারি তাহলে অসুবিধে কি? তো চলুন পুরো ভিডিও দেখতে থাকুন, আশা করব আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো প্রথমেই আমি যেহেতু মাটির প্রদীপের কথা বলেছি সেই কারণে ভিডিওর শুরুতে আমি কিছু মাটির প্রদীপ বাড়িতে জ্বালিয়েছিলাম, সেই প্রদীপগুলো এখানে কিছুটা নিয়ে নিয়েছি। এই প্রদীপগুলো যে যে কাজে লাগাবো সেই কাজগুলোতে লাগানোর আগে আমি প্রথমেই প্রদীপগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে নেব। এখানে আমি নিয়েছি বেশ কিছু গরম জল। এই গরম জলের মধ্যে এখন আমি এই প্রদীপগুলো দিয়ে দেব। এখন আমি এখানে কিছুটা ডিটারজেন্ট দিয়ে দিচ্ছি। তো বাড়িতে যেগুলো আমাদের একেবারেই কাজে লাগে না সেই ডিটারজেন্টটাই দিয়ে দিচ্ছি। তো এখন এটাকে দশ মিনিটের জন্য আমি এইভাবে রেখে দেব, তারপর প্রদীপগুলোকে এখান থেকে তুলে নেব। এখন দশ মিনিট পর চলে এসেছি। এখন একটা পাত্রে নিয়ে নিয়েছি নর্মাল ঠান্ডা জল। তো এই জলটা আমি এখান থেকে যে প্রদীপগুলো আমি গরম জলে ডুবিয়ে রেখেছিলাম, এতক্ষণে জলটা ঠান্ডা হয়ে গেছে। এই জল থেকে তুলে খুব ভালো করে এই ঠান্ডা জলের মধ্যে নিয়ে নেব। প্রদীপগুলো যেহেতু আমরা একটা কাজের মধ্যে লাগাবো সেই কারণে প্রদীপ যেহেতু আমরা জ্বালিয়েছিলাম, অনেক তেল এই প্রদীপের মধ্যে আছে, এই কারণে যে কোনো কাজে লাগানোর আগে এইভাবে প্রদীপগুলোকে পরিষ্কার করে নেবেন। এখন ঠান্ডা জলে খুব ভালো করে পরিষ্কার করে নেওয়ার পর আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। তো প্রথমেই আমরা প্রদীপগুলো যেই কাজে লাগাবো, আমাদের বাড়িতে প্রত্যেকেরই বাড়িতে কম বেশি এই ধরনের গ্রেটারগুলো থাকে। এই গ্রেটারগুলো আমরা ব্যবহার করতে করতে এর যে ধারটা থাকে সেই ধারটা কিন্তু নষ্ট হয়ে যায়। সেটা আমরা এই প্রদীপের সাহায্যে কিভাবে ধারালো করে নেব সেটাই আপনাদেরকে দেখাবো এখন। প্রথমে এই ছিদ্রগুলোর মধ্যে এই প্রদীপগুলো এইভাবে ঘষে নেব। প্রতিটা সাইডে এইভাবে প্রদীপটা আমি ঘষে নেব।
তো একইভাবে আমার যতগুলো গ্রেটার আছে এইভাবে আমার তিনটে যে গ্রেটার আছে এইগুলোকে আমি এইভাবে ঘষে ধারালো করে নেব। তো এইভাবে আমি গ্রেটারগুলো ধারালো করে নিয়েছি। আর সেই গ্রেটার ধারালো করার সময় যে আমাদের প্রদীপের গুঁড়োগুলো বেরিয়েছে সেগুলো কিন্তু ফেলে দেব না। এই প্রদীপের গুঁড়োগুলো কিন্তু পীতাম্বরী পাউডার যে আমরা ব্যবহার করে থাকি দিয়ে বাজার থেকে সেই পীতাম্বরী পাউডার কিনে নিয়ে আসতে হবে না। পীতাম্বরী পাউডারের থেকেও অনেক গুণ বেশি কাজ করে এই মাটির প্রদীপের গুঁড়ো। তো চলুন প্রথমেই এই গুঁড়োটা দিয়ে আমি কি কাজ করি সেই টিপস এখন আপনাদেরকে দেখাবো। এখানে আমি কিছুটা পরিমাণ নিয়ে নিচ্ছি, আমি প্রায় দু চামচ মতো এখানে গুঁড়ো নিয়ে নিলাম। নিয়ে নিচ্ছি এক চামচের কম লবণ। আমরা যে ডিটারজেন্টগুলো আমাদের বাড়িতে একেবারে খারাপ হয়ে যায় কিংবা সাবানগুলো যখন ছোট হয়ে যায় আমরা ফেলে দিই, সেইগুলো একটু এখানে নিয়ে নিচ্ছি। আর নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ লেবু। লেবুর রসটাকে খুব ভালোভাবে এইভাবে নিয়ে নিলাম। নিয়ে খুব ভালোভাবে এই মিশ্রণটা আমি তৈরি করে নেব। এখানে কোনোভাবে কিন্তু জল দেব না। তো এখন আমাদের বাড়িতে কম বেশি পিতলের জিনিস আমরা ব্যবহার করে থাকি, তার মধ্যে আমরা যে ঠাকুরের জিনিসগুলো এইভাবে কিন্তু অনেক দিন পর্যন্ত ব্যবহার না করার ফলে অনেকটা কিন্তু নোংরা হয়ে যায়, সেগুলো কিভাবে নিমেষেই আমরা পরিষ্কার করে ফেলবো সেটাই আজকে আপনাদেরকে এখন দেখাবো। দেখুন এই এই জিনিসটা কতটা নোংরা হয়ে গেছে, এটা সঙ্গে সঙ্গে পুরো ম্যাজিকের মতো কাজ করবে। আর সেটা কিভাবে সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে আমি হাতে লাগিয়ে নিচ্ছি, আর লাগিয়ে নেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। আপনাদেরকে একটু ঘষে আমি পরিষ্কার করে দেখাচ্ছি। দেখুন কতটা সঙ্গে সঙ্গে পরিষ্কার হয়ে যাচ্ছে, পুরো ম্যাজিকের মতো। কতটা নোংরা ছিল সেটা আপনারা জানেন। আপনারা হয়তো বলবেন যে লেবুতে পরিষ্কার হবে, কিন্তু লেবুতে এতটা পরিষ্কার হবে না। দেখুন সঙ্গে সঙ্গে কতটা পরিষ্কার হয়েছে, কিন্তু অপোজিটে কতটা নোংরা হয়ে আছে। এইভাবে পুরোটা আমি মাখিয়ে নেব। মাখিয়ে এটাকে পাঁচ মিনিট মতো রেখে দেব। তো এই দুটো এখন আমি মাখিয়ে নিয়েছি, এটাকে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দেব।
তো ওইটা পাঁচ মিনিট থাকতে থাকতে আমি সেই ফাঁকে আরও একটা কাজ করে নেব। মাটির প্রদীপ দিয়ে আমরা এইভাবে এই কড়াইগুলোতে যখন তেলের চিটে পড়ে যাবে, কিংবা এই পাশে দেখুন কতটা তেলের চিটে পড়ে গেছে, এইগুলোকে কত সহজে আমরা পরিষ্কার করে নেব। প্রথমে এই রকম একটা প্রদীপ নিয়ে নেব। এই প্রদীপের মধ্যে আমরা বাসন কোসন যেইগুলো দিয়ে পরিষ্কার করি সেগুলো যখন শেষমেশ থেকে যায়, কোনো কাজে লাগে না, সেইগুলোকে এইভাবে এই প্রদীপের মধ্যে ভর্তি করে নেবে। আর এটাকে রেখেও দিতে পারেন। আর সময় মতো এইটা কোনো রকম কসব্রাইট না দিয়ে এই প্রদীপ দিয়েই কিন্তু এই কড়াইটাকে ঝকঝকে চকচকে করে পরিষ্কার করে নিতে পারবেন। দেখুন এর কতটা কাজ আছে। এখন আমি এটা মোটামুটিভাবে ঘষে পরিষ্কার করে নিয়েছি। এখন এটাকে একটু ধুয়ে পরিষ্কার করে আপনাদেরকে দেখাবো কতটা পরিষ্কার করেছি। তো দেখুন কতটা পরিষ্কার করেছি। তো দেখুন কতটা আমি পরিষ্কার করে নিয়েছি। আর এটা যদি কিছু সময় রেখে দেওয়া যেত তাহলে আরও পরিষ্কার হয়ে যেত। যেমন একটু আপনাদেরকে দেখাই, এই পেছনটা দেখুন কতটা কালো ছিল, আর অনেক দিনের পুরনো কালো কড়াই কিন্তু এটা পুরনো কালো একেবারে জাম হয়ে বসেছিল। এখনই সঙ্গে সঙ্গে যেহেতু আমি পরিষ্কার করেছি তো সেই কারণে আর একটু থেকে গেছে, এতটা সময় নেই। একটু যদি সময় নিয়ে এই প্রদীপটা দিয়ে আপনারা ঘষে নেন তাহলে কিন্তু পুরো ঝকঝকে চকচকে হয়ে যাবে। তো চলুন এখন যে আমি এই পিতলের জিনিসগুলো রেখেছি মাখিয়ে, সেগুলো একটু কতটা পরিষ্কার হয়েছে সেটা দেখাবো। দেখুন কতটা পরিষ্কার হয়েছে, কোনো রকম ঘষা মাজা ছাড়াই কিন্তু এইভাবে আমি এতটাই পরিষ্কার করে নিলাম। একটু ঘষে নিলে কিন্তু আরও ঝকঝকে চকচকে হয়ে যাবে। তো এখন আমি এটাকে একটু পরিষ্কার করে জলে আপনাদেরকে দেখাবো। তো এইগুলো এই জলের মধ্যে একটু পরিষ্কার করে নিলাম, আর কতটা ঝকঝকে চকচকে হয়েছে দেখুন। ঘষা মাজা ছাড়াই এইগুলো মাখিয়ে এইভাবে কিন্তু চকচকে ঝকঝকে পুজোর বাসন থেকে শুরু করে বাড়ির বাসন পর্যন্ত আপনারা এই মাটির প্রদীপের গুঁড়ো দিয়ে করে নিতে পারবেন।
এখন আপনাদের চার নম্বর টিপস যেটা দেখাবো সেটা হলো এই মাটির প্রদীপটা এইরকম একটা খালি জলের পাত্রে খুব ভালো করে ধুয়ে জলে ডুবিয়ে নিলাম। এরকম জলে ডুবিয়ে নেওয়ার পর আমরা যেই কাজটা করব, আমাদের প্রত্যেকের বাড়িতে এইরকম গ্যাস সিলিন্ডার থাকে। গ্যাস সিলিন্ডার থেকে গ্যাস অনবরত বেরোচ্ছে কিনা সেটা চেক করার জন্য এইভাবেই কিন্তু মাটির প্রদীপটা উল্টে দেব, দিয়ে পাঁচ মিনিট অপেক্ষা করব। পাঁচ মিনিট পর চলে এসেছি। এখন গ্যাস সিলিন্ডারে গ্যাস বেরোচ্ছে কিনা সেটাই মাটির প্রদীপ দিয়ে কেমনভাবে চেক করব। এই মাটির প্রদীপটা দিয়ে যদি এখান থেকে গ্যাস বেরোতো তাহলে এই মাঝখানটাই কিন্তু ভেজা থাকতো। এটা যেহেতু একেবারে শুকিয়ে গেছে, এই গ্যাস সিলিন্ডার থেকে কোনো রকম গ্যাস বেরোচ্ছে না। এখন পরবর্তী টিপস যেটা দেখাবো এই মাটির প্রদীপে, সেটা হলো প্রত্যেকের বাড়িতে কম বেশি এই ছোট বড় মিক্সি থাকে। এই মিক্সিগুলো আমরা ব্যবহার করতে করতে অনেক সময় এর ধার নষ্ট হয়ে যায়। সেইটাকে খুব তাড়াতাড়ি কিভাবে বিনা খরচে দেখুন বাড়িতে একেবারে ফেলে দেওয়া জিনিস দিয়ে কিভাবে খুব তাড়াতাড়ি এটাকে ধারালো করে ফেলবো। প্রথমেই এইগুলোকে হালকা করে ভেঙে নেব, তবে একেবারে কিন্তু ভাঙবো না, একেবারে গুঁড়ো করব না। এইগুলো এখন সবগুলোই ভেঙে নিয়েছি। এখন আমি এই রকম মিক্সির মধ্যে নিয়ে নেব। এটাকে খুব সহজে কিরকম ধারালো করে নেব। তো এখন আমি এটা ধারালো করে নিলাম। আর এইভাবে দেখুন কত সুন্দরভাবে এটাও পেস্ট হয়ে গেছে। এইভাবে এটাকে মিক্সিতে পেস্ট করে মিক্সিটা যেমন ধারালো করে নিলাম, সেইভাবে কিন্তু আমরা ফেলে দেব না। এইটাকে দিয়ে আমরা সারা বছর এটাকে সংরক্ষণ করে রেখে দেবো। আর বাজার থেকে কিন্তু কোনোভাবে পিতম্বরী পাউডার কিনে নিয়ে আসবো না, কারণ এই প্রদীপের মাটির প্রদীপের যে গুঁড়ো পিতম্বরী পাউডারের থেকেও আরও দ্বিগুণ কাজ করবে এটা যদি সঠিকভাবে কাজে লাগান। তো চলুন এটাকে কিভাবে সারা বছর সংরক্ষণ করব। এখানে আমি এক চামচ মতো লবণ নিয়ে নিয়েছি। লবণটা খুব ভালোভাবে মাখিয়ে এইভাবে রেখে দিয়ে আমরা সারা বছর এটাকে সংরক্ষণ করতে পারবো। যেভাবে আমরা পিতম্বরী পাউডার ব্যবহার করি সেইভাবেই এই পাউডারটা শুধুমাত্র এটা যে বাসন কোসনের কাজে লাগাবেন সেটা নয়, বাড়িতে যদি মেঝেতে কোনো রকম কোনো খুব কঠিন দাগ লেগে থাকে সেটাকে ওঠানোর জন্য এই গুঁড়োর সঙ্গে একটু হারপিক ব্যবহার করেই কিন্তু আপনারা খুব সহজে কিন্তু মেঝোর দাগ তুলে নিতে পারবেন। তো বন্ধুরা বুঝতেই পারলেন যে মাটির প্রদীপ ফেলে না দিয়ে এইভাবেই আমরা বাড়িতে খুব সহজে দামি পাউডার একটা তৈরি করে যে কোনো জিনিস আমরা পরিষ্কার করে নিতে পারি। কাঁসা, পিতল, সিলভার এবং ননস্টিকের কড়াইও এই পাউডারে পরিষ্কার করে নিতে পারবেন। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নেব। এবং আপনাদের যদি এই ধরনের ভিডিওগুলো আরও কিছু প্রশ্ন থাকে কিংবা এই ধরনের নিত্য নতুন ভিডিওগুলো আপনারা পেতে চান, কিংবা কি ধরনের ভিডিও আপনারা দেখতে চান সেটা যদি কমেন্টের মাধ্যমে জানান তাহলে আরও বেশি খুশি হব, আর আমি খুব চেষ্টা করব সেই ধরনের ভিডিওগুলো নিয়ে আসার জন্য। তো চলুন এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি, ফিরে আসবো আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। তবে ততক্ষণ আপনারা সবাই সবার পরিবারকে নিয়ে সুরক্ষিত থাকবেন। এখনকার মতো টাটা।